Mustafa, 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 Mustafa.
এখন আপনি আমি যদি রাসূলকে পেতে পাই তাহলে আল্লাহ পেয়ে যাব, আর রাসূলকে পেতে হলে আপনাকে আমাকে ভালোবাসতে হবে রাসূলের আহলে বাইতকে। আহলে বাইতকে যে কষ্ট দেয় সে যেন রাসূলকে কষ্ট দিল, আর রাসূল যদি কষ্ট পায় অটো আমার আল্লাহ কষ্ট পায়। আল্লাহ কষ্ট পাওয়া মানে তার জন্য জাহান্নাম বরাদ্দ। আহলে বাইতকে যে ভালোবাসলো, যে রাসূলকে ভালোবাসলো, আর যে রাসূলকে ভালোবাসলো সে যেন আমার আল্লাহকে ভালোবাসলো, আর আল্লাহর ভালোবাসার বিনিময়ে হলো বন্ধু জান্নাত। এটা আমার মুখস্থ কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসার কথা কেমন করে বলেছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে। আপনারা কি ক্লান্ত হয়ে পড়ছেন? তো এত আসতে কেন? আল্লাহু আকবার, আরো জোরে। মেম্বার সাহেবের দাবি, হুজুর আমার মাহফিলের দিন দুইটা ওয়াজ করন যেত না, একটা করা লাগবে। আমি ওনার কথা মানছি। এখন মানার পরে আপনাদেরকে যদি আমি অ্যাক্টিভ হিসাবে না পাই তাহলে তো আমি দুইটার সময় একটা দিতে পারবো না। আপনারা খেয়াল করেন, আল্লাহ কোরআনে বলেছে, হাবিব আপনি বলে দেন, বন্ধু আপনি বলে দেন, আপনার উম্মতগুলোকে, সৃষ্টিকে আপনি জানিয়ে দেন, আমি যে তোমাদের কাছে রিসালাত নিয়ে এসেছি, আমি তোমাদেরকে সত্যের সন্ধান দিয়েছি, এই সত্যের সন্ধান রিসালাতের বিনিময় আমি তোমাদের কাছে কোনো কিছুই চাই না, চাই শুধু আমার আহলে বাইতের ভালোবাসা। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া আলী। আলহামদুলিল্লাহ বলো, আরো জোরে বলে, আরো জোরে। আপনারা কি ঘুমাই গেছেন? কি রে, চারিদিকে সমস্যা?
না, আমার হাতে ওই হাতে পাগড়ি দিব কবিতা চিগাইতেছে, আমি কমু সময়।
আচ্ছা, এটা এটা দিতে হবো। গজল পছন্দ করেন না? আরো জোরে বলেন, আরো জোরে। বন্ধু আমার দিকে তাকান, আমি কি বলতে চাই, আমি ধীরে ধীরে আলোচনায় ঢুকতে চাই। এতক্ষণ যেগুলো বলেছি একটাও আমার আজকের মূল আলোচনা নয়, আমি এখন ঢুকবো আমার মূল আলোচনায়। আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন বুদ্ধি শিখিয়ে দিয়েছে, হাবিব আপনি বলে দেন, আপনি যে রিসালাতের দাওয়াত নিয়ে গিয়েছেন তাদের কাছে, এর বিনিময়ে আপনি তাদের কাছে কিছুই চাই না, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিছু চাই না। আমাদের কাছে আল্লাহর হাবিব, আমাদের নবীজি আমাদের কাছে কিছুই চায় না, চাই শুধু নবীর আহলে বাইতের মহব্বত।
এখন আহলে বাইতকে ভালোবাসা ফরজ কি বলে দিয়েছেন আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে শিখাও। একটা হলো হুব্বি নবীকুম, নবীর ভালোবাসা। আরেকটা হলো হুব্বি আহলে বাইতিহি, নবীর পরিবারের ভালোবাসা। আরেকটা হলো আলা কিরাআতিল কোরআন, কোরআন তেলাওয়াত। আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব বন্ধু আহলে বাইতের মর্যাদা নিয়ে। আল্লাহ বলেছে ভালোবাসতে, আবার রাসূল বলেছেন ভালোবাসতে। আমরা ভালোবাসবো কি বাসবো না? আরো জোরে বলেন, ভালোবাসার দরকার আছে না নাই? বড় মাসিমপুরের যুবক, জীবনে কত মানুষের সাথে প্রেম করেছো, আজকে শুধু প্রেমের গল্প শুনে যাও, এই প্রেম তোমার ঠিকানা কোথায় নিয়ে যাবে। ও মাসিমপুরের আবার যুবক, ও যুবক বন্ধুরা, হৃদয়ের জানালা খুলে তোমরা শোনো। কোরআনের মধ্যে পেয়েছি আহলে বাইতের ভালোবাসার কথা। আল্লাহর হাবিবের পবিত্র জবান দ্বারা তিনি বলেছেন আহলে বাইতের ভালোবাসা শুধু ভালোবাসা নয়, পৃথিবীর যত বাবা মা, আল্লাহর হাবিব বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর ভালোবাসা শেখাও, নবীর পরিবারের ভালোবাসা শেখাও, কারণ এই দুইটা প্রেম শিখানো আপনাদের জন্য ফরজ। আল্লাহ রাসূল আরো বলেছেন, আমার দিকে তাকান যুবক, তোমরা যে আহলে বাইতকে ভালোবাসবা তোমাদের বেনিফিটটা কি, তোমরা কেমন করে বেনিফিশিয়ারি হতে পারবে? আল্লাহর হাবিব বলে দিয়েছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ। আমার আপনার প্রাণের নবী বলে দিয়েছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। ও বড় মাসিমপুরের যুবক, ও বন্ধুরা, সবাই একটুখানি ধৈর্য ধরে হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো। আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছে, আল্লাহর হাবিব বলে দিয়েছেন আহলে বাইতকে ভালোবেসে যাও। আহলে বাইতের অন্যতম সদস্য হলো ইমাম হাসান হুসাইন দুই ভাই, এই দুজনকে ভালোবাসো। আল্লাহ রাসূল বলেছেন এই দুইজন তোমাদের জান্নাতে লিডার হবে। আপনারা জীবনে নেতা চান কিনা? নেতাকে ভালোবাসতে চান কিনা? পৃথিবীর সকল নেতার চাইতে উত্তম নেতা হলো আমার রাসূলের কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন দুই ভাই। আমায় এই কর্নারে আমি দেখেছি এখানে প্রজেক্টর দেওয়া আছে বন্ধু, আমার মা বোনেরা শুধু ঢুকতেছে বন্ধু প্যান্ডেলের ভিতরে। আমার মা বোনদের জন্য একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই, যুবক তোমরা শুধু জান্নাতি হতে চাও না, তোমরা তোমাদের মাকেও জান্নাতে নিতে চাও। কথা কয় না? আমরা এই জান্নাতে যাব নাকি জনম দুঃখী মার আগে জান্নাতের ফয়সালা করব? জনম দুঃখী মার আগে জান্নাতের ফয়সালা করব। ওই জান্নাতের ফয়সালা যদি তুমি করতে চাও, আমার রাসূল বলেছেন ফাতেমাতু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার রাসূল বলেছেন mother Fatima is the leader of females in জান্নাহ। আমার নবীজি জানিয়ে দিয়েছে ইমাম হাসান হুসাইনের মা খাতুনে জান্নাত ফাতেমা, যাকে আমার নবীজি উম্মে হাবিবা বলে বন্ধ ডাকতো।
সুবহানাল্লাহ বলেন না। উম্মে হাবিবা বলে ডাকতো, মা খাতুনে জান্নাত ফাতেমা, ও মাসিমপুরের আমার মা, আমার বোন, সবাইকে হৃদয়ের জানালা খুললে বল শুনতে অনুরোধ করব, তোমরা আজকে হৃদয় উজাড় করে শোনো গো। আমার নবীজি বলে দিয়েছেন, মা খাতুনে জান্নাত ফাতেমা ওই পৃথিবীর সকল মুমিনাদের জান্নাতে সরদারিনী, লিডারিনী হয়ে যাবে। আমরা পড়াশোনা করতে হলে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিতে যেতে হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? আমার নবীজি বলে দিয়েছেন, আহলে বাইতের অন্যতম সদস্য হলো আরেকজন হযরত আলী। আমার নবীজি বলে দিয়েছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমার নবীজি বলে দিয়েছেন, I am a city of education, the gate of that city is Ali. আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, বন্ধু, আলী হলো আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। আহলে বাইতের মর্যাদা কম না বেশি? আরো জোরে বলেন। ও বন্ধু, আহলে বাইতের মর্যাদা নিয়ে যদি আমি বলি, বন্ধু আমার দিকে তাকান, কত প্রেমময় বক্তব্য, কত প্রেমময় মজার জিনিস রে। ও মাসিমপুরের যুবক, আমার ভাই, আমার বন্ধুরা, আপনার আমার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন, একদিন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ডাক দিয়ে বললেন, নানা গো নানা, আজকে তুমি ঘোড়া হবে, আমি হব সেই ঘোড়ার সওয়ার। নানা নানা গো, তুমি ঘোড়া হবে, আমি আজকে ঘোড়ার সওয়ার হব, আমি ঘোড়ায় চড়ব নানা। বন্ধুরি আমার, আপনার আমার প্রাণে নবী বন্ধু ঘোড়া হয়ে গেল। ইমাম হুসাইন নানার পিঠে চড়লো। রহমাতাল লিল আলামিন, ইমামুল মুরসালিন, সিরাজুম মুনির নবী, আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ। ও বন্ধু, যিনি নবীদের নবী, উনি আজকে ঘোড়া হয়ে গেল, আর ঘোড়ার সওয়ার হলো হযরত হুসাইন। হুসাইন একটা ডাক দিয়ে বলল, নানা নানা গো, নানা বলো না, তুমি বড় না আমি বড়? নানা নানা গো, বলে দাও না, তুমি দামি না আমি দামি? এবার বন্ধু, আপনার আমার প্রাণের নবী, কলিজার টুকরা নবী, হৃদয়ের স্পন্দন নবী, নবী মুমিনের জানের চাইতে আরো নিকটে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। ও বন্ধু, নবী মুমিনের জানের চাইতেও আরো কাছে, নবী মুমিনের আত্মার চাইতেও আরো কাছে। এবার আমার নবীকে প্রশ্ন করলো, নানা গো নানা, বলো না তুমি দামি না আমি দামি? নানা নানা গো, বলে দাও না তুমি বড় না আমি বড়? আমার নবী যে একটা ডাক দিয়ে বললেন, নানা আমি বলবো না, তুমি বলে দাও। নানা গো, আমি যদি বলি আমি বলবো আমি তোমার চাইতে দামি।
আমার নবীজি আশ্চর্য হয়ে গেলেন। আমার নবীজি বন্ধু ইমাম হুসাইনের বিচক্ষণতা দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন। নানা গো, তুমি কেমন করে আমার চাইতেও দামি? এবার ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বলল, নানা, আমার নানা রাহমাতাল লিল আলামিন, তোমার নানা তো আমার নানার মতো না। এবার ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বললেন, নানা গো, এই দিক দিয়েও আমি তোমার চাইতে দামি। ও নানা, আমার মা খাতুনে জান্নাত ফাতেমা সকল মুমিনাদের সরদারিনী হবে জান্নাতে, ওই কঠিন দিনে তাদের লিডারিনী হয়ে যাবে। নানা গো, আমার মা জান্নাতের সরদারিনী, তোমার মা তো আমার মায়ের মতো না। নানা নানা গো, আমার বাবা শেরে খুদা আলী, আমার বাবা হলো আলী, আমার বাবার মতো তো তোমার বাবা না। নানা গো, এই দিক দিয়ে আমি তোমার চাইতেও দামি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের কাছে কি মনে হয় ইমাম হাসান হুসাইন আপনাদের কাছে দামি কিনা? কে মুরব্বীরা না, মুরব্বীরা না, যুবক ভাইয়েরা, তোমরা সোজা করে হাত তুলে দেখাও যে হুজুর আমাদের কাছে রাসূলের কলিজার টুকরা দামি, আমরা তাকে কাল হাসুরির দিন পেতে চাই। আলহামদুলিল্লাহ। যুবক, আমি আজকে বলে দিলাম তোমরা আমার এই কথাগুলো একটু মনে রেখো। আজকের এই আলোচনা শুধু মাথায় রাখবা, রাসূলের কলিজার টুকরা আমাদের জান্নাতি লিডার হবে, আমাদেরকে রিসিভ করবে। তাদের চরিত্র হলো ফুলের মতো পবিত্র। আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন হুমা রাইহানাইয়া মিনাদ দুনিয়া। আল্লাহ রাসূল বলেছেন Imam Hasan and Hussain to my flower in the world. আমার নবী বলেছেন ইমাম হাসান হুসাইন দুই ভাই দুনিয়ায় আমার দুইটা ফুল। জোরে জোরে সুবহানাল্লাহ। আমি যদি বন্ধু মাসিমপুরের যুবকদেরকে যদি আমি বলতে চাই, ইমাম হাসান হুসাইন দুই ভাই কত সফট ছিলেন, কত নরম ছিলেন, কত নম্র ছিলেন, কত ভদ্র ছিলেন, তাদের মধ্যে এত গুণ ছিল। একটা এক্সাম্পল দিব, কারণ এখানে আমার অনেক দাদা ভাইয়েরা বসে আছে। এই যে এইদিকে দুই দিকে আমার দাদা ভাই বসে আছে, অনেক দাদা ভাইয়েরা বসে আছেন। আপনারা দেখেন ইমাম হাসান হুসাইনকে নিয়ে আজকে আলোচনা করব। এটা হলো বন্ধু আপনাদের কমিটির আবদার, তাদের আলোচনাটা নাকি বেশি ভালো লাগে, আপনাদের ভালো লাগেনি? আরো জোরে বলেন। কারণ ইমাম হাসান হুসাইনকে ভালোবাসলে অটো আমার নবীর ভালোবাসা হয়ে যায়। হাবিব, আল্লাহ বলে হাবিব আপনি বলে দেন, আপনাকে ভালোবাসলে অটো আমি আল্লাহ আমার ওই বান্দার হয়ে যাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা তো দলিল দিয়ে বলতে হবে। আল্লাহ কোরআনে বলেছে মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, হি obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। আল্লাহ এখানে ক্ষান্ত নয়, আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ বিকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও, Allah will love you. সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলেছেন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins. আল্লাহ বলেছেন তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। এবার আসেন আমার দিকে তাকান। ইমাম হুসাইন, হাসান হুসাইন দুই ভাই একদিন সফরে বের হয়েছে। দাড়ি পাক একজন মুরব্বী দাদু উজু বানায়। যখন উজু বানায় দাদু ভাইয়ের অজুটা হয় না। ইমাম হাসান হুসাইন দুই ভাইয়ের দৃষ্টিগোচর হলো। ওনারা নজর দিয়ে চাইয়া দেখলেন বুড়ো দাদু অজু বানায় কিন্তু অজু তো হয় না, এখন কি করব? এবার বন্ধু দুই ভাই মিলে চিন্তা করলেন, ভাইয়া নজর দিয়ে দেখো দাদুর তো অজু হয় না, এবার দাদুকে অজু শিখাইতে হবে, কি বুদ্ধি করব? দুই ভাই মিলে বন্ধু সিদ্ধান্ত নিলেন, ধীরে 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 হাঁটি হাঁটি পা পা করে ওই বুড়ো দাদুর কাছে চলে গেলেন। দাদুর কাছে গিয়ে দাদুকে গিয়ে সালাম নিলেন, সালামের জবাব নিলেন, কৌশল বিনিময় হলো। এবার দাদুকে বললেন, দাদু, ও দাদু, আজকে আপনার একটা কাজ করতে হবে। কয় দাদু গো কি কাজ? কয় কাজটা হলো আজকে আমরা দুই ভাই মিলে অজু বানাবো, আপনি ফয়সালা দিবেন কার অজুটা বেশি সুন্দর হয়। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইন দুই ভাই বুড়ো দাদুকে প্রস্তাব দিলেন। বুড়ো দাদু বললেন, ঠিক আছে দাদু গো, তোমরা দুই ভাই মিলে অজুটা বানাও। এবার দুই ভাই মিলে অজু বানানো শুরু করলেন। অজু যখন বানানো শেষ হয়ে গেল, এবার ওই বুড়ো দাদুকে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাই ডাক দিয়ে বললেন, দাদু, দাদু গো, বলে দাও না কার অজুটা বেশি সুন্দর। এবার ওই বুড়ো দাদু উত্তর দিল, দাদু গো, ও দাদু, আগে পরিচয় দাও না তোমরা কে গো? তোমাদের চেহারা এত মিষ্টি, তোমাদের চেহারা এত নুরানি, তোমাদের আচরণ এত মধুময়, এত প্রেমময়, আমি মুগ্ধ হয়ে গেছি দাদু গো। কে শিখিয়েছে তোমাদেরকে এত সুন্দর মিষ্টি করে অজু শিখিয়েছে কে? এবার ইমাম হাসান হুসাইন ডাক দিয়ে বললেন, দাদু, দাদু গো, আমরা পৃথিবীর সাধারণ কোনো মানুষ নই, আমরা পৃথিবীর কোনো নর্মাল পরিবারের সন্তান নই, আমরা হলাম রাসূলের কলিজার টুকরা, মা ফাতেমার দুই কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন। এই কথা বলতে দেরি, ওই বুড়ো দাদু একটা ডাক দিয়ে বললেন, দাদু, বুড়ো দাদু একটা ডাক দিয়ে বললেন, দাদু, দাদু গো, তোমরা দুই ভাইয়ের অজুই হয়েছে বেশি সুন্দর, আমার অজুটাই হয় না।
আর আমরা ভুল করলে ঘাড় চেপে ধরি। ইমাম হাসান হুসাইন কত সফট, তাদের জীবনী থেকে অনেক তথ্য দিতে পারবো বন্ধু। তাদেরকে আমার আল্লাহ ভালোবাসে, এটা আপনারা জানেননি? এটা কি আপনারা বিশ্বাস করেন? আমার দিকে তাকান বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কেমন করে ভালোবাসে। দুই ভাই একদিন হাতের লেখা লেখলেন। হাতের লেখা লেখার পরে আপনারা আমার প্রাণের নবীজির কাছে চলে গেলেন। নানা গো, লেখা লিখেছি, নানা আপনি বলে দেন আমরা দুই ভাইয়ের হাতের লেখার মধ্যে কার লেখা বেশি সুন্দর? আমার নবীজি বললেন, নানা গো, তোমরা চলে যাও তোমাদের বাবার কাছে। এবার চলে গেলেন দুই কলিজার টুকরা, আমাদের ভালোবাসার হৃদয়ের স্পন্দন। চলে গেলেন মা বাবা আলীর কাছে। আলীর কাছে যাওয়ার পরে আলী একটা ডাক দিয়ে বলল, বাবা বাবা গো, চলে যাও তোমরা তোমাদের মায়ের কাছে। মায়ের কাছে বন্ধু চলে গেলেন। মায়ের কাছে চলে যাওয়ার পরে মাকে ডাক দিয়ে বললেন, মা, মা গো, বলে দাও না কার লেখা বেশি সুন্দর? মা খাতুনে জান্নাত ফাতেমা এবার একটা ডাক দিয়ে বললেন, বাবা আমার কাছে 60টা মতি আছে। কয়টা মতি? আমার কাছে 60টা মতি আছে, আমি তোমাদের দিকে 60টা মতি নিক্ষেপ করব, তোমরা যে বেশি কুড়াতে পারবে তার লেখা বেশি সুন্দর বলে গণ্য হবে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, মা ফাতেমা একটা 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 করে তারা দুই ভাইয়ের দিকে একটা একটা করে বন্ধু 6টা মতি নিক্ষেপ করে দিল। 6টা মতি বন্ধু নিক্ষেপ করে দিল। এবার তিনটা তিনটা করে দুই ভাই কুড়িয়ে নিয়ে গেল। মা ফাতেমার কাছে আছে কয়টা? একটা। তারা ভাই কয়জন? দুই ভাই বন্ধু। ও বন্ধু, মা ফাতেমা যখন একটা মতি নিক্ষেপ করবে দুই ভাইয়ের দিকে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে একটা ডাক দিয়ে বললেন, জিবরাইল জলদি করে চলে যাও আমার হাবিবের কলিজার টুকরা ফাতেমার বাড়িতে, আমার ফাতেমার বাড়িতে চলে যাও। যখন ওই ফাতেমা ওই মতিটা নিক্ষেপ করবে দুই ভাইয়ের দিকে, সঙ্গে সঙ্গে মতিটাকে দুইটা টুকরা করে দুই ভাইয়ের দিকে সমান করে দিয়ে দিবে। বন্ধু, আল্লাহর কুদরতে মা ফাতেমা যখন মতিটা সামনের দিকে নিক্ষেপ করলো, সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে অটো মতিটা দুইটা টুকরা হয়ে দুই ভাইয়ের দিকে চলে যায়। মা ফাতেমা ফয়সালা দিয়ে দিলেন, বাবা বাবা গো, তোমরা দুই ভাইয়ের লেখাই সমান সুন্দর।